একশো টাকা চালান নিয়ে আপনারা প্রতি মাসে ইনকাম করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই ভিডিওতে বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানাবো। আর দর্শক, আপনাদেরকে আমি বিভিন্ন আইটেমের নাড়ু এবং এই সন্দেশ আপনাদের সামনে এই ভিডিওতে আমি দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দর্শক, আমরা এখন এই মহাজনের সাথে আমরা কথা বলবো। ওনার নাম আরিফ। আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে কি কি আছে?
তিলের নাড়ু, হ্যাঁ অরিজিনাল তিলের নাড়ু।
এটা তিলের নাড়ু।
এটা আমরা হলো ফ্রেশ সাদা তিল দিয়ে বানাই, বুঝছেন?
হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আমরা হলো হলো একশো বিশ টাকা, একশো দশেরও দিচ্ছি। আসলে ঢাকার বাইরে এক রেট, ঢাকার বাইরে মানে ভিতরে আরেক রেট। কারণ দেখা যায় ঢাকার বাইরে পাঠাতে গেলে আমাদের একটু খরচ আছে, কার্টুন আছে বা কুরিয়ার খরচ আছে, সব মিলে এই কারণে আমরা একশো বিশ টাকা নিই। এটা এমআরপি হলো দুইশো টাকা, আর আপনি যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা বেচবে, তার থাকবে চল্লিশ টাকা, দোকানদারের থাকবে চল্লিশ টাকা।
এই পাশে এটা ভাইয়া?
এটা হলো নারকেলের নাড়ু, দেশি নারকেলের নাড়ু, দেশি ঘি এবং দেশি গুড় দিয়ে এটা বানানো হয়। হ্যাঁ, এটা আপনার হলো দেশে দেশের বাইরেও চলে যাচ্ছে এবং এটা ছোট বড় সবাই পছন্দ করে, এসে আপনারা নিতে পারবেন। এই যে নারকেলের নাড়ু চল্লিশ পিস থাকে এক বক্সে, এমআরপি দুশো টাকা, আর খুচরা মূল্য পাঁচ টাকা। এটা হলো বাদামি, এটা হলো আমাদের ভাইরাল প্রোডাক্ট। আমরা আসলে যত প্রোডাক্ট বিক্রি করি, আমাদের এখানে বিশ পঁচিশটা যে আইটেম আছে, সব থেকে ভাইরাল প্রোডাক্ট হলো এটা। সারা বাংলাদেশে আমার হাত দিয়ে আমাদের ফ্যাক্টরি প্রথম সর্বপ্রথম এটা আমরা শুরু করছি। এখন আমরা দেখছি যে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে, অনেক কারখানা তৈরি হয়েছে, তারা তৈরি করতেছে এবং আমরা পাশাপাশি অনেক বিক্রি করি। আমরা বিক্রি করে আসলে এটা শেষ করতে পারি না, মানে এক কথা যে আমরা দিয়ে সময় পাই না, বুঝছেন? এটা হলো বিশ পিসের বক্স, এটা পার পিস হলো দশ টাকা। এটার ভিতরে থাকে হলো তিল থাকে, বাদাম থাকে, মুড়ি থাকে, সামান্য গুড় চিনি থাকে। যাই হোক, এটা খুব টেস্টি এবং খুব টেস্টি একটা মাল। এটা এমআরপি দুইশো টাকা, আপনারা পাবেন একশো বিশ টাকায়, আর আপনারা একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন, আর দোকানদার তো দুশো টাকা এমআরপি পাচ্ছে।
তাহলে দর্শকরা কি একবারে নিশ্চিন্তায় কি ব্যবসাটা করতে পারে?
আমার কথা হলো যে কোনো ছেলে হোক মেয়ে হোক যেই হোক, যদি ব্যবসা করতে চাই তাহলে এখানে আসুক। এখানে আসলে আমরা ব্যবসা শেখাই দেবো, বোঝাই দেবো যে কিভাবে ব্যবসা করতে হয়। আর আপনার কিছুই করা লাগে না। আশপাশে মহল্লায় দুই চার দশ বিশটা দোকানে যদি আপনি মাল দেন, পার পিসে যদি আপনার তিরিশ টাকা করেও থাকে, আপনি সারাদিন পঞ্চাশটা মাল বিক্রি করলে কয়েকটা টাকা থাকে। আমাদের এখানে আশেপাশে চার দোকানের অভাব নাই, মুদির দোকানের অভাব নাই। আপনারা আসুন, দেখুন এবং নেন। এটা ফুড আইটেম, আপনি যেখানে দিবেন সকালবেলা, রাত্রে আপনি শেষ। আপনি যদি রাত্রে শেষ হয়ে যায়, আপনি পরের দিন আবার দিতে পারতেছেন। এইভাবে প্রতিদিন আপনি একটা দোকানে দুইটা চারটে পাঁচটা করে মাল দিতে পারতেছেন। আর পাঁচটা করে মাল দিলে আপনি বুঝবেন যে এখানে কয় টাকা করে একটা দোকান থেকে আপনি প্রফিট করছেন, এবং দোকানদার উপকৃত হচ্ছে, আপনি উপকৃত হচ্ছেন। আবার দেখা যাচ্ছে যে আপনার এই যারা আমার কাস্টমার আছে, দোকানে কাস্টমার খাচ্ছে, তারা উপকার। কারণ আমাদের এখানে কোনো ভেজালের কিছু নাই। আমরা এটা একবার অরিজিনাল বাদাম, অরিজিনাল তিল, ন্যাচারাল জিনিস আমরা এটা করি, এবং এটা আমরা কঠোরভাবে মান নিয়ন্ত্রণ করে এই মাল প্রোডাক্টগুলো বানাই।
এই ফ্যাক্টরিটা কি আপনার?
হ্যাঁ, আমার।
আপনার এখানে কি ব্যবসা বাণিজ্যের কি সিস্টেমটা একটু জানাতেন দর্শকদেরকে,
আমাদের সিস্টেমটা হলো আপনি আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর মাল নেবেন।
মানে একবারে সরাসরি।
এখন সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে তাহলে মাল নেবেন।
এটা কি প্রথম চান্সে কত টাকা লাগে চালান?
ভাই এটা আসলে কোনো ধরা বাঁধা নাই, যদি আপনি দুশো টাকা থাকে তা ব্যবসা শুরু করতে পারবেন, লাখ টাকা থাকলে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি ব্যবসা করবেন কিনা এটা আপনি যদি ব্যবসা করতে মন চায় তাহলে চলে আসেন।
এখানে ঠিকানাটা যদি একটু জানাতেন।
আমাদের ঠিকানা হলো গাবতলী মাজার রোড, মিরপুর এক, দারুসালাম থানার পিছনে জহুরাবাদ মসজিদের সামনে চলে আসলে হবে। যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করবেন যে এখানে নাড়ু কারখানা কোনটা, দেখাই দেবে।
আপনার নামটা কি?
আমার নাম আরিফ।
আরিফ। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু জানাতেন দর্শকদেরকে।
মোবাইল নাম্বার আপনি স্ক্রিনে দিয়ে দিন।
দুধ লাড্ডু, ঠিক আছে? এটা দুধ লাড্ডু, হ্যাঁ, এটা বিশ পিস আছে।
এটা দুধ লাড্ডু
এটা এটার দাম হচ্ছে একশো দশ টাকা, একশো দশ।
একশো দশ টাকা। আর কি কি আছে?
এটা হচ্ছে তিলের নাড়ু, এটা একশো বিশ টাকা।
এটা কত?
এটা চল্লিশ পিস আছে।
দর্শক, এটাও চল্লিশ পিস আছে, এটা আপনারা নিতে পারবেন একশো বিশ টাকা করে পাইকারি রেট। এটা কি জিনিস?
এটা হচ্ছে লাড্ডু। এই যে দোকানে যেটা দেখেন শুকনা, এটা শুকনা না, এটা নরম দেখেন।
এটা লাল। আচ্ছা, এটা কি জিনিস? এটা
অনেক অনেক এটা হচ্ছে সাদা লাড্ডু, ওই হ্যাঁ, এটা হচ্ছে ছোট বাটি,
সাদা লাড্ডু। আচ্ছা, এটা কি ঢাকার বাইরে পাঠাচ্ছেন এখন?
এটা ঢাকা বাইরে যাবে।
আচ্ছা, এটা এটা কি জিনিস?
এটা হচ্ছে নারকেল নাড়ু।
নারকেলের নাড়ু।
এতে আছে মনে করেন নারকেল, তারপর হচ্ছে গুড়, আর হচ্ছে তিল, তাছাড়া কিছুই না।
আর সব হলো ন্যাচারাল জিনিস।
হুম,
এটা রেট কত?
একশো দশ, একশো দশ।
কত করে? এটা চল্লিশ পিস আছে, একশো পাঁচ টাকা পিস।
হ্যাঁ, পাঁচ টাকা পিস বিক্রি করবে এটা দোকানদার, পাঁচ টাকা বিক্রি করবে, আর আমার কাছ থেকে নেবে একশো দশ টাকা করে, ও মনে করেন হচ্ছে দেড়শো টাকা বিক্রি করবে।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাদের কারখানা ভিজিট করার জন্য।